অভিনন্দন, আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে একটি সুখবর এসেছে যা অবহেলা করা যাবে না। কষ্টের দুঃখের মধ্যে থাকলে আজ এই ভিডিওটা অবশ্যই দেখুন। নতুন আনন্দময় সকাল আসতে চলেছে, সফলতা আসছে, বিজয় নিশ্চিত। এই মাসটি আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। ভাগ্য নির্ধারণ করবে যে আপনি কতটুকু সুখকে আকর্ষণ করতে পারবেন। আপনার কর্ম খুব ভালো এবং আপনি এর ফলও পাবেন। প্রিয় দর্শক, ভয় পাবেন না। আর এখন কোনো বাধা বা সমস্যা আপনাকে আর আটকাতে পারবে না। চ্যালেঞ্জ আপনাকে আর মুখোমুখি করবে না কোনো বিপদের। হ্যাঁ বন্ধুরা, এই কঠিন সময় আপনি পার করে এসেছেন। একটি নতুন আনন্দময় সকাল আসতে চলেছে আপনার জীবনে। অপ্রত্যাশিত পরিমাণে সুখ পেতে চলেছেন এবং আপনার জীবনের প্রত্যেকটি সমস্যা এবং বাধা এখন শেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে আপনার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এক অলৌকিক শক্তি আপনার মধ্যে আপনি অনুভব করবেন। আপনার হৃদয়ে শুনতে পাবেন এক সর্বশক্তিমান কোনো শব্দ। আপনাকে ইউনিভার্স বলছে, আমার প্রিয়, তুমি জীবনে সঠিক সিদ্ধান্ত নিচ্ছ, সঠিক কাজ করছো এবং তার ফলস্বরূপ তুমি তার উপযুক্ত ফলাফল পেতে চলেছ। আমি দেখতে পাচ্ছি যে তোমার ভবিষ্যৎ অত্যন্তই উজ্জ্বল। এই মুহূর্তে তোমার মনে যে চিন্তাগুলো চলেছে সেগুলি বাস্তবায়ন ঘটবে। ধীরে ধীরে তুমি এগিয়ে যাবে উচ্চতার দিকে, কোনো চিন্তা নেই। এমন শক্তি তোমাকে আকর্ষণ করছে যা তুমি কখনো কল্পনাও করনি। ইউনিভার্সের এই শক্তিগুলি সর্বদাই তোমার সাথে আছে, তোমার পাশে আছে। হে আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে হঠাৎ করে এমন আনন্দের সম্মুখীন হবে, এমন কিছু পেতে চলেছ যা তোমার প্রাচুর্য, তোমার সম্পদ, তোমার সম্মান বৃদ্ধি করবে। তুমি অযৌক্তিক আর চিন্তা করো না, জটিলতায় তুমি আর জড়িও না। তুমি অক্লান্ত পরিশ্রম করেছো। ইউনিভার্স তোমাকে জানাতে চায় তোমার সেই সকল পরিশ্রম সমাপ্তি ঘটেছে। অনেক কিছু সহ্য করেছো, অনেক বাধার সম্মুখীন হয়েছো। এখন সেই সব কিছুই তোমার জীবনে আর আসবে না। ধৈর্য তোমার বলিদান। এখন ব্রহ্মাণ্ডের শক্তি বুঝতে পেরেছে যে তুমি অনেকটা কষ্টের পথ পেরিয়ে এসে উপস্থিত হয়েছো। অন্যের সুখের দিকে নজর দেওয়ার অনেকের পক্ষেই সম্ভব হয় না, কিন্তু তুমি সেই একজন যে নিজের আগে অন্যের সুখের কথা ভেবেছে। তোমার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যার জন্য তুমি অন্যদের থেকে আলাদা। কি বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, তোমার মধ্যে অবশ্যই এই গুণ আছে। তাই তো ইউনিভার্সের মহান শক্তিগুলি চায় তোমার কাছে এই ভিডিওটা পৌঁছোক। আর এই মুহূর্তে ভিডিওটা তোমার সামনে, আর তুমিও তোমার ধৈর্যের সাথে মহাবিশ্বের এই বার্তা শুনছো। এই পৃথিবীতে কোনো কিছুই কাকতালীয় নয়, প্রত্যেকটি ঘটনার কার্যকারণ আছে। আমরা যাই করি না কেন তা আমাদের দিয়ে করানো হয়, তবে আমাদের অন্তরাত্মার শক্তি আমাদেরকে প্রত্যেকটা কর্মের নির্দেশ দিতে থাকে এবং কখনো কখনো এই মহাবিশ্ব আমাদের পরীক্ষাও নিয়ে থাকে। পৃথিবীতে জল, মাটি, বায়ু, চাঁদ, সূর্য, পৃথিবীর আবর্তন, গতি পরিবর্তন, এই সমস্ত কিছুই যতটাই আমরা বৈজ্ঞানিক আখ্যা দিই না কেন, একবার আপনি অনেক দূরের চিন্তা কল্পনা এগুলো করে দেখুন তো, যে আজ বিজ্ঞান তৈরি হয়েছে, কাল বিজ্ঞান কোথায় ছিল? আদেও সেই সময় কোনো বৈজ্ঞানিক শক্তি ছিল না। ঠাকুর দেবতা, আল্লাহ, ঈশ্বর সবই মানুষের কাল্পনিক চিন্তার দ্বারা প্রকাশিত হচ্ছে। বাস্তবায়ন মানুষ আজও জানে না। এর বাস্তবতা এখনও সময় আছে, আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে মানতে হবে। এই পৃথিবীর মহান শক্তি এবং সর্বশ্রেষ্ঠ শক্তি হল ইউনিভার্স, যা আমাদের প্রকৃতির অন্তরালেই আছে, যা আমাদের চিন্তায় আছে, যা আমাদের চারপাশে আছে। তাই এই মহাবিশ্বের শক্তিগুলিকে অবহেলা করা যাবে না। আপনি যা কর্ম করবেন তাই আপনি ফিরে পাবেন। আপনি যদি সততার পথে হাঁটেন, সেই পথে হয়তো আপনি অনেক কষ্টে আছেন, দুঃখে আছেন, আপনি জানবেন আপনি সৎ। আজ আপনি দুঃখ পেলেও কাল আপনি সুখ ভোগ করবেন এবং আপনার সেই সুখটা ক্ষণস্থায়ী নয়, এটি আপনার চিরস্থায়ী সুখ হবে। যে সুখ আপনি প্রকৃতিতেই খুঁজে পাবেন, যে সুখ আপনাকে স্বয়ং মহাবিশ্ব দিতে চলেছে। তাই তো বন্ধুরা, আপনার জীবনে দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি যাই এসেছে, আপনি সকল কিছুকে পার করে আজ উপস্থিত হয়েছেন আপনার সাফল্যের পথে। মহাবিশ্ব আপনার এই সাফল্যের পথে আপনাকে স্বাগত জানাচ্ছে। আপনি এগিয়ে আসুন, আপনি ধীরে ধীরে পা ফেলুন আর সামনের দিকে তাকিয়ে আপনার কল্পনার শক্তিতে আপনি চিন্তা করুন। আপনি জীবনে যা চেয়েছেন তাই আপনি পেয়ে গেছেন, আপনি অনেক খুশি। আর আপনি আপনার কল্পনার শক্তির মাধ্যমে আপনার এই চিন্তাগুলিকে ধীরে ধীরে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন ইউনিভার্সের সহায়তায়। তাই তো সর্বদা আপনি আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তকে ইউনিভার্সকে দিয়ে দিন। সর্বদা আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা জানান।
জীবন হবে সুন্দর, জীবন হবে আনন্দের। আপনার সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। সব সময় বলুন, হে মহাবিশ্ব, তুমি আমাকে সুস্থ রেখেছো, ভালো রেখেছো, আনন্দে রেখেছো, আমার সকল ইচ্ছে পূরণ করেছো, আমার জীবন আমি তোমাতে উৎসর্গ করলাম। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তুমি আমার সকল ইচ্ছে পূরণ করেছো, ধন্যবাদ তোমায়।